দীর্ঘ এক বছর ধরে আমার কল্পনা যে আমি Al-Islah পাঠাগারে যাব।
আমি অনেক দিন এই পাঠাগারের যে উপকার, পাঠাগারের যে দিনই আলোচনা হয়, অনেক দিন যাবৎ এই ধরনের জিনিস থেকে আমি মাহরুম ছিলাম, এটা আমার কাছে মনে হয়।
আমি নিজেকে ধন্য মনে করি এই মজলিসে আসি।
Al-Islah নিয়ে আমার অনেক স্বপ্ন, মানে Al-Islah নিয়ে আমার অনেক বেদনা।
এই পাঠাগারে আমাদের আসা যাওয়া আমাদের জীবন চলার জন্য, জীবনটাকে সঠিক পথে পরিচালিত করার জন্য বড় ভূমিকা রাখে আমার মনে হয়। আমাদের এই চিন্তার শুদ্ধতা এবং আমাদের উপলব্ধি, অনুভূতি সেটা আরও পরিশুদ্ধ এবং জাগ্রত এবং শানিত হবে যদি আমরা নিয়মিত বই পাঠ করি। আর এই বই পাঠ অবশ্যই নির্বাচিত বই পাঠ যেন হয়।
Al-Islah পাঠাগার।
এই মজলিসের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনাগুলো হয় আমাদের প্রত্যেকের জীবনের জন্য আমি মনে করি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কথাগুলো এখানে বলা হয়।
আসলে Al-Islah নিয়ে আমার অনেক স্বপ্ন, মনে হচ্ছে আমার অনেক কিছু করা দরকার, আসলে আমি আসলে কিছু করতে পারিনি। মানে Al-Islah নিয়ে আমার অনেক বেদনা, মানে হৃদয় থেকে একটা ব্যথা অনুভব হচ্ছে। আল্লাহ পাক যদি কোনো আমাকে কবুল করেন।
আমি অনেক দিন এই পাঠাগারের যে উপকার, পাঠাগারের যে দিনই আলোচনা হয়, অনেক দিন যাবৎ এই ধরনের জিনিস থেকে আমি মাহরুম ছিলাম, এটা আমার কাছে মনে হয়। এবং আমি এতটুকু আশা রাখি যে ভবিষ্যতে যতদিন চালু থাকবে ইনশাআল্লাহ দোয়া করি কিয়ামত পর্যন্ত চালু থাকুক। যতদিন চালু থাকবে ততদিন আমি এবং আমার পরিবারের সব সদস্য যাতে এখানে অংশগ্রহণ করে এবং করতে পারে, সবার কাছে এই দোয়া চাই। এবং Al-Islah পাঠাগারের যত পাঠক আছেন সবাই যাতে এখানে সবসময় কিয়ামত পর্যন্ত যতদিন বাঁচে থাকে আল্লাহ পাক যাতে এখানে সবাইকে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করে।
এই মুহূর্তে ইসলাম নিবু নিবু অবস্থার মাধ্যমে আমাদের কি কিছু ওলামায়ে কেরাম এমন আছেন যারা এই Al-Islah পাঠাগার যারা আমাদের জন্য করেছেন, আল্লাহ পাক তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং তাদের কারণে আজকে আমরা দিনের সঠিক রাস্তা, কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা সঠিক কোনটা বেঠিক, এটা আমরা Al-Islah পাঠাগারের কারণে আমরা আজকে বুঝতে পেরেছি, আপনারা স্বচক্ষে দেখতে পারতেছেন। দীর্ঘ এক বছর ধরে আমার কল্পনা যে আমি Al-Islah পাঠাগারে যাব। আমি নিজেকে ধন্য মনে করি এই মজলিসে আসি। আপনারা কি মনে করেন? আমার জীবনের পরিবর্তন এই মজলিস থেকে মনে হয়, আমি যখন এখানে থাকি মনে হয় মানে আমরা একটা আখিরাতের একটা মজলিসে আসছি, মানে মনে হয় যেন দুনিয়ার কোনো চাহিদা নেই। তো এই জন্য আমার এখানে আসি আসলে আমার থেকে অত্যন্ত আমার হৃদয়টা মানে শুভ উদ্যোগ করতে পারছি। এজন্য আপনারাও আসবেন ইনশাল্লাহ, আমিও এই মজলিস থেকে বঞ্চিত হব না।
এই পাঠাগারে আমাদের আসা যাওয়া জীবন চলার জন্য, জীবনটাকে সঠিক পথে পরিচালিত করার জন্য বড় ভূমিকা রাখে আমার মনে হয়। আমাদের একজন ভাই অনুভূতিতে যেটা বলছিলেন যে এখানে আসলে আমাদের দুনিয়া থেকে যতটুকু আমরা দূরে থাকি, যে এখান থেকে গেলে মনে হয় আবার দুনিয়াটাকে আবার আঁকড়ে, যে এটা আমাদের অনেকের অনুভূতি হয়তো এরকম। এই জন্য আমরা যদি নিয়মিত আসা যাওয়া করি, আমার মনে হয় আমাদের দুনিয়াতে দিন নিয়ে চলাটা অনেক সহজ হবে। এর পাশাপাশি আমি ওই ভাইয়ের সাথে একটু যুক্ত করতে চাই, এখানে আসা যাওয়ার পাশাপাশি আমার যদি পড়ার অভ্যাস থাকে, পাঠের অভ্যাস থাকে, তাহলে মনে হয় একবারে যেটাকে বলা হয় সোনায় সোহাগা, ওই রকম হয়। ইসলামী তাহজিব নামে মাকতাবাতুল আশরাফ থেকে প্রকাশিত হয়েছে। আমার এই বইটা পড়ার আলহামদুলিল্লাহ সৌভাগ্য হয়েছে। এটা পড়ে আমার যে অনুভূতি সেটা হচ্ছে যে আমরা এই দুনিয়াতে চলাফেরা করি, সমাজে চলাফেরা করি, আমরা অফিসে যাই, ব্যবসা করি, চাকরি করি। তো এইটা পড়ার পরে আজকে এর ফাঁক দিয়ে আরেকটু কথা বলে নিই। আজকে সকালেও আমাদের Al-Islah পাঠাগারের সম্মানিত পরিচালক তিনি কথার এক ফাঁকে বলছিলেন চিন্তার শুদ্ধতা, যে আমাদের চিন্তারও কি দরকার, শুদ্ধতা দরকার। তো এই বই পাঠের মাধ্যমে বিশেষ করে ইসলামী তাহজিব পাঠ করার পরে আমার চিন্তার মধ্যেও কিছুটা পার্থক্য আসছে, যে আমরা তো মনে হয় যে মানুষদেরকে আঘাত করা, শারীরিক আঘাত করা, এগুলো দ্বারা কষ্ট মনে করি। একজন মানুষের সাথে যে আমি ধমকের সুরে কথা বললাম, তাকে যে ইনসাল্ট করলাম, এটা যে তার মনোকষ্টের কারণ হলো, অথবা কাউকে কিছু বললাম না, আমি সকলের সামনে এমন একটা আচরণ করলাম যে এই আচরণ দেখে অন্যজনের ভ্রু কুঁচকে গেছে, অন্যজন বিরক্ত হচ্ছে, বিব্রত হচ্ছে, যে এইগুলো যে গুনার কারণ এবং এগুলো যে অপর মুসলমানের হকটাকে আমি নষ্ট করতেছি, এইটা আমার ইসলামী তাহজিব বই পড়ে আলহামদুলিল্লাহ এটা আমার অনুভূতি হয়েছে। এই বইটা পড়ার পরে আমি এই ব্যাপারে সতর্ক থাকি, আমার দ্বারা কেউ কোনো কষ্ট পাচ্ছে না তো, আমি রাস্তাঘাটে চলতে গেলে, কারোর সাথে কথা বলতে গেলে এটা কিভাবে বললে সে কষ্ট পাবে না। তো এই জিনিসগুলো আসলে আমাদের এই চিন্তার শুদ্ধতা এবং আমাদের উপলব্ধি, অনুভূতি সেটা আরও পরিশুদ্ধ এবং জাগ্রত এবং শানিত হবে যদি আমরা নিয়মিত বই পাঠ করি। আর এই বই পাঠ অবশ্যই নির্বাচিত বই পাঠ যেন হয়। আমাদের সকলের অবস্থা একরকম না, সকলের জ্ঞানের পরিধি একরকম না। এই জন্য যারা এই বই কেন্দ্রিক যারা কাজ করতেছেন, বিশেষ করে Al-Islah পাঠাগারের সম্মানিত পরিচালক আছেন, আরও বেশ কয়েকজন আছেন, তারা আসলে তাদের সাথে যদি আমরা পরামর্শ করি আমাদের জন্য উপযুক্ত কোন বইটি, আমার পরিবেশ, আমার জ্ঞান, আমার চিন্তাধারা, সেটা তারা নির্বাচিত করে দেবেন। আমার মনে হয় এইভাবে বই পাঠ করলে আমাদের জন্য আরও অনেক ফলপ্রসূ হবে, আমাদের জন্য দিনই এবং দুনিয়াবি অনেক উপকার বয়ে নিয়ে আসবে।
আমাদের জীবন চলার পথের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুহূর্ত এমনই হওয়া উচিত যাতে করে অন্যের অনুকরণীয় হয়। আল আমিন স্যারের আজকের অনুভূতি আমার কাছে খুব ভালো লেগেছে এবং অনুকরণের বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। ইনশাআল্লাহ জীবনের প্রত্যেকটি মুহূর্ত তার অনুভূতিক্রমে সাজাতে চেষ্টা করব।
আমাদের চারপাশে বই আর বই। আমাকে কিছু জানতে হলে বই পড়ার কোনো বিকল্প নাই। যারা লেখেন তারাও কিন্তু বই পড়ে আস্তে আস্তে লেখক হয়েছেন।
আমার সামনে একটা বই ছিল এতক্ষণ, যে এসো কলম মেরামত করি, ওখানে একটা অনুচ্ছেদ দেখলাম কলমের কান্না। আমি পড়ি নাই, জাস্ট উপরে হেডিংটা ছিল কলমের কান্না। আমার কাছে ওই হেডিংটা দেখে খুব ভালো লেগেছে। নিশ্চয়ই এখানে অনেকগুলা জিনিস আছে, না হয় এটা এভাবে উপস্থাপনা করার কথা নয়। আমরা এখানে যারা আসি কথাগুলো তো শুনবো, দিনই নিয়তে শুনবো, যাতে আমাদের ইহকাল পরকাল দুটাই যাতে হাসিল হয় এবং আমরা বেশি বেশি বই পড়বো, তাহলে ওই কথা এবং বইয়ের সাথে আমাদের যে একটা মনোভাব সৃষ্টি হবে, এটা আমাদেরকে আখিরাতের কল্যাণমুখী করবে।